আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো এই তো আমার আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আমরা তো বেড়াতে চলে এসেছি। এদিকে হচ্ছে গিয়ে আম্মু রান্না বান্না শুরু করে দিয়েছে। কার কি অবস্থা বলেন তো, আপনাদের সবার কি নাস্তা করা শেষ? আমি সকালে নাস্তা শেষ করে এখন হচ্ছে গিয়ে রান্নাঘরে এসে দেখতেছি আমার আম্মু সব কাজ করতেছে। তা আম্মু কি কি রান্না বান্না করতেছে আপনাদের সাথে শেয়ার করব আজকে। আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনারা যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথেই থাকেন। এই তো এদিকে হচ্ছে গিয়ে বাজার নিয়ে এসেছে। এখানে আছে গিয়ে গরু মাংস, তারপরে হচ্ছে গিয়ে রোস্টের জন্য মুরগি, গরু মাংস ওখানে কিছু ভিজানো আছে, মানে দুই দিনই ছিল আমার আম্মু। আর এদিকে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ, তারপরে যে সব মশলাপাতি, ঠান্ডা। তো এদিকে হচ্ছে কি আম্মু একা একা সব কিছু গুছাই ফেলছে। আমরা মাত্র ঘুম থেকে উঠছি। তো মায়ের বাড়ি মানেই তো অলসতা মেয়েদের কাছে, এটা তো সবাই জানে। আর আমার প্রিয় ভিউয়ার্সরা তো মায়ের বাসা মানে কি সেটা তো বুঝেই। মায়ের বাসা মানে হচ্ছে মেয়েদের বসে বসে খাওয়া দাওয়া। তো এখন হচ্ছে কি আমিও আম্মুর সাথে সাথে একটু হেল্প করব, কারণ আম্মু একা একা করতে গেলে অনেক বেলা হয়ে যাবে। আর আমার আজকের ব্লগটা হচ্ছে কি শুক্রবারের ব্লগ। আজকে শুক্রবার, তো আমাদের বাসায় আরো গেস্ট আসবে, সবাইকে দাওয়াত করা হয়েছে। এদিকে হচ্ছে বড় ছেলে নাস্তা করতেছে।
কত বলে?
নিহাদ, তুমি কেমন আছো?
ভালো আছি।
সবাইকে গুড মর্নিং দিয়ে দাও।
Good morning.
তুমি কি খাচ্ছ? নিহাদ হচ্ছে গিয়ে এখন নুডলস খাচ্ছে।
তোমরা কোথায় গেছো?
আমার মেয়ে বড়টা একটু অসুস্থ, জ্বর, ও এখনো ঘুম থেকে ওঠেনি, তার জন্য নিহাদের মন খারাপ। নিহাদ সে একা একা বসে আছে।
এগারো হাজার টাকা স্যার।
অনেক তাড়াতাড়ি অনেক লেট হচ্ছে।
তুমি এইটাই তো।
এদিকে হচ্ছে আম্মু আদা রসুন ব্লেন্ড করে নিচ্ছে। নিহাদ, তুমি এখনো খাচ্ছ? তাড়াতাড়ি খাও। কি হইলো? তুমি তাড়াতাড়ি খাও। আজকে সে হচ্ছে নিজে হাতে খাচ্ছে। সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, সে এখন বড় হয়ে গেছে, তাই না বাবা? বাবা বলো, তুমি এখন বড় হয়ে গিয়েছো না?
আর এই দুইজন আমার।
তো মায়ের বাসায় সবাই একসাথে, সব বোনরা একসাথে, সব বেবিরা একসাথে। আর এটা হলো আমার এই যে ছোট বাবা। আমার আম্মু কি রান্না বান্না করতেছে চলেন দেখে আসি। এই তো আমাদের রান্না বান্না সবকিছু হয়ে গিয়েছে। এখানে সাদা ভাত, আর এই হচ্ছে গিয়ে সালাদ, তারপরে এখানে আছে হচ্ছে ভেন্ডি ভাজি, এটাকে একটু দেখে নেই। এটা হচ্ছে চিংড়ি মাছ। ভেন্ডি ভাজিটা কিন্তু একদম সবুজ সবুজ হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এখানে হচ্ছে গিয়ে চিংড়ি মাছ বোনাটাও অনেক সুন্দর হয়েছে। তারপরে এখানে আছে হচ্ছে গিয়ে ডাল। তারপরে আবার আম্মু ভাত বসিয়ে দিছে। এদিকে হচ্ছে গিয়ে পোলাও, সরি পোলাও। পোলাওটা কেমন হয়েছে গাইজ আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। এদিকে গরুর মাংস রান্না হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার এসেছে, অনেক সুন্দর হয়েছে। তো এখন হচ্ছে গিয়ে আমাদের গেস্ট এখনো কিছু আসা বাকি, তো তারা আসলেই হচ্ছে গিয়ে আমরা খাওয়া দাওয়া করব। তারপর হচ্ছে গিয়ে এখানে রোস্ট রান্না করা হয়ে গিয়েছে,
কোনো অ্যান্টিবায়োটিক চিকিৎসা আমার এখানে এ হলো কোনো অ্যান্টিবায়োটিক দেয় না, ব্যান্ডেজের মাধ্যমে দিয়েছে।
এই তো।
ব্যান্ডেজ আজকে নিয়ে তাহলে সাত দিন হলো, সাত দিনে শুকিয়ে গেছে।
বাবা। আর এখানে এই রুমে বাচ্চাদের জন্য একদম ফ্লোরে বিছানা করা হয়েছে, যাতে ওরা লাফালাফি করতে পারে, খেলতে পারে।
মাম্মি কোথায়? মাম্মি,
এদিকে হচ্ছে আঙ্কেল চলে আসছে।
মাম্মি কোথায়?
কি হয়েছে,
মাম্মি কোথায়?
কি হয়েছে তোমার মাম্মি? বলো, আমার কাছে বলো,
মাম্মি মাম্মি কোথায়?
আমি তো জানি না কোথায়। বাবা ওঠো, তুমি নিচে শুইছো কেন? বিছানাতে শো। এটা গুড বয়, তাই না? তুমি গুড বয়, তুমি গুড বয়। তো এখন হচ্ছে কি আমরা সবাই খাওয়া দাওয়া করব। আর এই হচ্ছে গিয়ে লরিন। লরিন এখন কি অবস্থা তোমার, কেমন আছো?
গিয়া।
আগের চেয়ে একটু ভালো আছে আলহামদুলিল্লাহ। আর ছোট মেয়ে শুধু কান্নাকাটি করে। তো খাওয়া দাওয়া করে আবার আপনাদের সাথে দেখা করব। আমার প্রিয় ভিউয়ার্সরা, আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।